সারা রাইতে কাকা এক কেজি দেড় কেজির মতো পরে, এক কেজির এক কেজি পরে,
কোনোটাই পাঁচ কেজি পড়ে, কোনোটাই দুই কেজি পড়ে, কোনোটা এক কেজি পড়ে, ঠিক থাকে না।
ও কোনোটায় পাঁচ কেজি, পাঁচ কেজি পরে,
কোনোটা তো এক সমান হয় না, পাঁচ কেজি পড়ে।
কোনোটায় নাকি পাঁচ কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি এইরকম করে প্রত্যেকটা হাড়ির মধ্যে রস পড়ে। আপনাকে বাড়ি কি এই এলাকায় কি?
না, আমার বাড়ি রাজশাহী বাঘা।
রাজশাহী।
জি, রাজশাহী বাঘা।
পাখি আসতেছে, রস খাইতেছে, প্রত্যেকটা গাছে হাড়ি বাঁধা হইতেছে। ওনাদের বাড়ি অবশ্য রাজশাহী, আমাদের এই দিকে না, কিন্তু ওনারা গাছ কেটে রস সংগ্রহ করে খেজুরের গুড় বানায়। খেজুরের গুড় বানায় না?
জি, খেজুর গুড়। হ্যাঁ বেটা, এত করতে কইছিলাম, ওদিকে রস পারছে?
না।
পারে নাই?
না।
হাই হাই, কই কই কি গেছে?